হ্যালো গাইস, আজকে আমাদের বাড়িতে হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলের ডিমের ঝোল।
সিদ্ধ হচ্ছে ডিমের ঝোলের।
তো দেখো কি, এই যে দেখো, এদিকে আমার মিঠুমা, এদিকে ক্যামেরাম্যান এদিকে চলে আসো, এদিকে আমার মিঠুমা হ্যাঁ পেঁয়াজ কাটছে। আমাদের ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো আমরা কিভাবে আমাদের ডিমটা ছাড়াচ্ছি। দেখো আস্তে আস্তে ছাড়াতে হবে যেন একটাও খোলা না লেগে থাকে ভিতরে। তাই প্রথম ডিমটা হয়ে গেছে, এবার এটাকে রেখে দেবো কড়া, তার মধ্যে দিয়ে দেবো একটুখানি তেল।
মধ্যে পেতে নেবো একটা
তেল দেওয়া হয়ে গেলে এবার আমরা আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো একে একে। এবার আমরা সিদ্ধ করা ডিমগুলোকে তেলে দেওয়ার পর সেটাকে ভাজবো, একদম ডাইরেক্ট ভাজবো। আর তখন মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যখন যেন আর মিডিয়ামে থাকে। এবার আমরা এই ডিমের মধ্যে দিয়ে দেবো এদিকে, এবার আমরা ডিমের মধ্যে দিয়ে দেবো হলুদ রঙের জন্য। এবার আমরা দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপরে আবার একটু নাড়িয়ে নেবো। এরপরে আমরা দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, ভাজা তেলের মধ্যে আবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তার জন্য আমি খুন্তিটা সাইড করে নিই। আমরা নাড়িয়ে নেবো পেঁয়াজগুলোকে ভালো করে। কি দেবো এগুলো? এবার আমরা কিছু গোড়া গরম মশলা দিয়ে দেবো, যেমন লবঙ্গ, তারপরে পাঁচ থেকে ছটা এলাচ, আর লবঙ্গ। লবঙ্গ দেওয়া হয়ে গেলে আমরা সেটিকে আমরা সেটাকে ভালোভাবে নাড়িয়ে নেব।
আদা রসুন বাটা, ক্যামেরাম্যান এইদিকে আসুন। আদা মিনিট আদা রসুন বাটা দেওয়ার পর দিয়ে দিতে হবে একটু টমেটো।
ক্যামেরাটা উঁচু
দেখো দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দেওয়া হয়ে গেছে। নিয়ে নেবো একটুখানি দই, তার মধ্যে আমরা ঢেলে দেবো এক গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, তারপরে এক চা চামচ ধনে গুঁড়ো, চামচ ধনে গুঁড়ো, তারপরে এক চামচ গোলমরিচ গুঁড়ো, শাহি গরম মশলা।
আরে কত দিয়ে
সবশেষে আমরা দেবো এর মধ্যে একটু কাসুরি মেথি।
দিবি নেই আমার ভিডিও।
কাসুরি মেথি দেওয়া হয়ে গেছে। এরপর সেটাকে আমরা এটাকে আমরা ভালোভাবে গুলিয়ে নেব। এইসব মিশ্রণটাকে একটা ভালো আমরা সেই দইয়ের মিশ্রণটাকে ওই আমাদের পেঁয়াজের মধ্যে ঢেলে দেবো। ভালোভাবে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়া গেলে আমরা এটাকে ভালোভাবে নাড়াবো। এরপর আমরা হাফ চামচ হাফ চা চামচ চিনি দিয়ে দেবো। এবার আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। তারপর আমরা এটা ভালোভাবে নাড়িয়ে নেবো। দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলো জলের মধ্যে। আমার সবগুলো ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। হয়ে গেছে। আমি এবার এটা ফাইনাল টাচ দেওয়ার জন্য একটু ধনে পাতা দিয়ে দেবো।
ভাত দিয়ে খাবো। হ্যাঁ, আমার
এবার ধনে পাতা দেওয়ার পর আমি এটা ভালোভাবে নাড়িয়ে নেব।